চলে যাব পরবর্তী সংবাদে, যেখানে আজ সকালে উদ্ধার হয়েছে মানব কঙ্কাল। গোমতী নদীর পাড় থেকে উদ্ধার হয়েছে আস্ত মানব কঙ্কাল এবং সেই ক্ষেত্রে উদয়পুর মহকুমার পশ্চিম ছাতারিয়া এলাকা থেকে এই মানব কঙ্কাল উদ্ধার হয়েছে। গোটা ঘটনাকে ঘিরে একেবারেই চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গোটা এলাকায়, যেখানে ঘটনাস্থলে পরবর্তী সময়ে পুলিশ ছুটে গিয়েছে। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে এসপির কি বক্তব্য রয়েছে, এসপি নবীন পাঠক কি বলছেন শোনাবো আপনাদের।
ये एक कुछ स्केलेटल रिमेन मिले हैं, काफ़ी ओल्ड हैं, अभी कुछ आइडेंटिफाइड नहीं है। इन्वेस्टिगेशन चल रहा है। अभी कुछ ह्यूमन स्केलेटल रिमेन्स लग रहे हैं कि हैं, तो अभी हम इन्वेस्टिगेशन हमारा चल रहा है। फॉरेंसिक टीम भी आई हुई है, तो जल्दी से जल्दी हम इसमें इन्वेस्टिगेट करके देखेंगे अगर कि ये आ, कोई मिसिंग था उसकी हो या आ, अभी तक हमें कुछ पता नहीं है। बट स्टिल जो पूरा प्रॉपर प्रोसीजर के साथ हमने यहाँ पर एफ एस एल टीम बुलाई है, वो पूरा जो स्केलेटल रिमेन्स है उसको कलेक्ट करके हम आगे इन्वेस्टिगेशन करेंगे।
सर क्या लगता है ये जगह तो सुनसान है और जो स्केल मिले हैं वो तो कापड़ से मुड़ा हुआ है, अ, तो कापड़ भी कोई अ, आदमी का है, लड़की का नहीं है। तो ये तो लगता है लड़की क्योंकि शाखा वगैरह है, तो इस इस बारे में क्या बोलना चाहेंगे आप?
ये अभी तो इन्वेस्टिगेशन, जैसे मैंने आपको बताया कि अभी अंडर इन्वेस्टिगेशन है, तो अभी हम कुछ कह नहीं सकते कॉन्क्रीटली। इन्वेस्टिगेशन जैसे कंप्लीट होगा उसके बाद हम आपको जानकारी देंगे।
আপনারা শুনলেন এসপির বক্তব্য, নবীন পাঠক তিনি কি বলেছেন। তবে সরাসরি আমরা চলে যাবো, আমাদের প্রতিনিধি রয়েছে সৌমেন সেন, কি বলছে শুনবো। সৌমেন দা, যেখানে গোমতী নদীর পাড় থেকে আজ সকালবেলা উদ্ধার হয়েছে আস্ত মানব কঙ্কাল, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো সুকৃতি, আমরা দুপুর এক সোয়া একটা নাগাদ আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই। এটা হচ্ছে তোমার গোমতী নদীর তীরে, যেটা পশ্চিম ছাতারিয়া, এবং উল্টো দিকে রয়েছে নদীর, সেটা হচ্ছে অপর পার রয়েছে সনবন এলাকা। তো এখানে তোমার নদীর তীরে বড় জলের ধারে তোমার একটি আহ সাদা ধুতি বা কাপড় পেঁচানো একটি কঙ্কাল লক্ষ্য করা গেছে। যারা স্নান করতে গেছেন, বলতে পারো এই দুপুরবেলা প্রচন্ড তপ্ত রৌদ্রের মধ্যে এলাকার ছেলেরা দল বেঁধে তারা স্নান করতে গিয়েছিল। স্নান করতে যাওয়ার পর তারা এটা উদ্ধার করতে পায়, মানে এটা দেখতে পায়। দেখার পর তারা তাদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয় এবং তারা আহ স্থানীয় পুলিশ প্রশাসনকে ফোন করে প্রথমে তোমার রাধাকৃষ্ণপুর মহিলা থানার ওসি নেতৃত্বে আলপনা দাস সরকারের নেতৃত্বে পুলিশ প্রশাসন সেখানে যায়। তার পরবর্তীতে তোমার এডিশনাল এসপি থেকে শুরু করে আরকেপুর থানার ওসি এবং পরবর্তীতে এসপি নবীন পাঠক ঘটনাস্থলে যায়। যাওয়ার পর কিন্তু যারা স্থানীয় ছেলেরা যারা দেখতে পায় তাদের কাছ থেকে বক্তব্য নেয়। তবে মনে প্রাথমিক যে ধারণা সেখান থেকে কিন্তু আনঅফিসিয়ালি মনে করা হচ্ছে এটা মহিলার হতে পারে সেটা, এবং এটা অনেক পুরনো কঙ্কাল। তবে এটা কেন আসলো, কিভাবে আসলো, এটার পেছনে কি রয়েছে সেগুলি কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। শতাব্দী।
একদম সোমেন দাস, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুদিন আগেও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যে উদয়পুরের যে দিঘি রয়েছে সেই দিঘির পাড় থেকে উদ্ধার হয়েছিল মানবের মানব কঙ্কালের মুন্ড। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও একই ঘটনার পুনরাবৃত্তি, কোথা থেকে আসছে এই কঙ্কালগুলো, কি আপডেট পাচ্ছে এই বিষয়ে কি কোনো জানা গেছে?
একই দেখো শতাব্দী, আমরা এই কথাটা আজকে বলছিলাম যে যে তোমার এই কল্যাণ সাগরে যে তোমার দেহ করটি উদ্ধার হয়েছিল, তোমার মাথার খুলি উদ্ধার হয়েছিল বলতে পারো, সেই ঘটনাটির পরবর্তীতে আবার এই গোমতী নদীর পাড় এই ধরনের কঙ্কাল উদ্ধার, সেটা নিয়ে অবশ্যই চাঞ্চল্য রয়েছে। তো জনমনে প্রশ্ন উঠছে কিভাবে কোথা থেকে আসছে এভাবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কোনো মহিলা আহ তোমার উধাও হয়ে যাচ্ছে, পরবর্তীতে পুলিশের তদন্তের পরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো অনেক সময় এটা নিয়ে কিন্তু দ্বন্দ্বে রয়েছে, পুলিশ কিছু বলতে পারছে না। কিন্তু তোমার কল্যাণ সাগরের যে ঘটনাটা রয়েছে সেটা নিয়ে কিন্তু শতাব্দী আমরা পড়েও বলেছিলাম নিউজ ভ্যানগার্ডে যে এটা তদন্তের পর দেখা গেছে একজন মহিলার, একটা নিগ্রোয়েট মহিলার, একটা উনচল্লিশ বছর মহিলার এই করটি স্কেলেটন করটি ছিল সেটা, এবং এটা কিন্তু ফরেন্সিক রিপোর্টে সেটা এসেছিল এবং এটা পরবর্তীতে আমরা দর্শককে জানিয়েছিলাম। কিন্তু এই ঘটনাটা এখন পুলিশ এবং ফরেন্সিক টিম কিন্তু এখানে এসেছে, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এখনো, তা তদন্ত করে দেখছে এবং সেটাকে নিয়ে গিয়ে ফরেন্সিক টিম সেটাকে যাচাই করে দেখলেই কিন্তু তদন্ত করলে সেটা উঠে আসবে আসলে বিষয়টার নেপথ্যে কি রয়েছে। শতাব্দী
একদমই, তো আজকের যে এই স্কেলেটন উদ্ধার হয়েছে সেই জায়গায় পুরুষের নাকি মহিলার এই বিষয়ে কি কোনো জানা গেছে আপডেট?
দেখো, আপাতত যে সিমটম দেখা যাচ্ছে স্কেলেটনের গায়ের মধ্যে কিন্তু তোমার রয়েছে চুড়ি রয়েছে। এখন সেটা কি ওই মহিলার মহিলাই নাকি পুরুষ নাকি কেউ এটাকে গায়ে পরিয়ে দিয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে প্রাথমিক যে নমুনা দেখা যাচ্ছে সেটা থেকে কিন্তু মহিলা বলে ধারণা করা হচ্ছে। শতাব্দী,
একদমই, তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার এখনকার পরিস্থিতি কি রয়েছে?
এখন দেখো এখানে স্বাভাবিক জলের মধ্যে যখন এমন একটা কঙ্কাল উদ্ধার হয়েছে, ছেলেরা স্নান করতে গেছে, বছরের শেষ দিন আজকে, সে আনন্দের মধ্যে একটা ভাটা পড়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে, এলাকার লোকজন ভিড় করছে এবং পুলিশ আসার পর ভিড়টাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যেই জায়গাটাকে পুলিশ কভার করে রেখেছে এবং গোটা টিম কিন্তু এখানে এসপি থেকে শুরু করে এডিশনাল এসপি থেকে শুরু করে তোমার এসডিপিও এবং ওসি সবাই কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এসে তারা আমাদের মিডিয়ার মুখোমুখি হয়ে গোটা বিষয়টি জানিয়েছেন এবং এসপি জানিয়েছেন তিনি তদন্তের পর বিষয়টি নিয়ে খোলাসা করবেন, পরবর্তীতে গোটা বিষয়টি তিনি জানাবেন। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সোমেনদা তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি সৌমেন সেন, গোটা বিষয় তুলে ধরেছে সরাসরি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় গোমতী নদীর পাড় থেকে এবার আস্ত মানব কঙ্কাল উদ্ধার, যাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এক প্রকার চাঞ্চল্য ছড়িয়েছে এই চৈত্র সংক্রান্তির সাত সকালে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।